আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আশা করি ভালো থাকবেন এখন থেকে, কারণ আমরা একটা যুদ্ধের মধ্যে আছি। কিন্তু একটা প্রশান্তির বিষয় হলো কি জানেন, আমরা সমস্ত ইনফরমেশন গুলো জেনে বুঝে তারপরে একটা সিদ্ধান্ত নেয়ার একটা সুযোগ পেয়েছি। আমাদের চ্যানেল আপনাদের পাশে সবসময় আছে, আমরা সবসময় আপনাদেরকে আপডেট গুলো দিব। তাই একটা সহজ ইকুয়েশন আপনারা বোঝেন, এজেন্সিগুলো ওরা ব্যবসা করতে নামছে, এটা যে সহজ জিনিস বোঝেন। ওরা আপনাদের মামা খালু না, ওরা ব্যবসা করতেছে, ওরা ওদের স্টাইলটা ঠিক রাখার চেষ্টা করবে, ওদের বিজনেসটা ওরা ধরে রাখার চেষ্টা করবে। যদিও এখন বর্তমানে শোনা যায় বিভিন্ন এজেন্সির মালিকের ব্যাকআপ অনেক বিজনেস হয়ে গেছে, কারণ এই যে আপনারা ডিপোজিট দেন তো এই টাকাগুলো বিভিন্ন সেক্টরে ওরা কাজে লাগায় আর কি, মানে বিভিন্ন ভাবে ধরেন বাড়ি গাড়ি করে, বিভিন্ন তাদের অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান শুনতেছি অনেক হইতেছে, ভালো এগুলো করতেছে। আপনারা বেশি বেশি করে তাদের আরো ডিপোজিট দেন, তাদের ব্যবসা ইনভেস্ট করতে আরো সুবিধা হবে। কাজের কথায় আসি, সেটা হচ্ছে তারা তাদের ব্যবসাটা ঠিক রাখবে, আপনি আপনার স্বার্থটা ঠিক রাখবেন। আপনি নিজেকে আত্মসমর্পণ করেন না তার কাছে। আপনি যা যদি আগেই যদি বলেন যে ভাই আপনি আমারে যেমনে পারেন আমারে পাঠিয়ে দেন ইউরোপে, খালি একটা লাথি দে, পিছনে একটা লাথি দিয়ে হলেও আপনি আমার ইউরোপে পাঠিয়ে দেন। এই যে আত্মসমর্পণ করছেন না, খাইছেন, এইভাবেই বললাম আপনার, আপনি একদম বাস খাইছেন, এটা করা যাবে না রে ভাই। আপনি আপনার নিজের স্ট্যাটাস ঠিক রাখবেন, আপনার ডকুমেন্টস, আপনার টাকা, আপনার বাপের টাকা, এইটা আপনি খরচ করে ইউরোপে যাবেন বা যে কোনো দেশে যাবেন, ওই এজেন্সির বাপের টাকায় যাচ্ছেন নাকি আপনি? ওই দালালের টাকায় কি আপনি যাচ্ছেন? আপনার টাকায় যাচ্ছেন। আপনার বাবা হয়তো একটা সম্পদ করছে, সেটা বিক্রি করে যাচ্ছেন, হয়তো কোনো জায়গা থেকে লোন নিয়ে যাচ্ছেন। আপনার সম্পদ, আপনার টাকা পয়সার প্রতি মায়া আপনার থাকতে হবে। হুটহাট করে আমরা কেন, আমাদের এই সেন্সটা কবে আসবে যে আমি টাকা পয়সা দেওয়া মানে তার কাছে আমি ধরা, সে আমারে একেবারে সুযোগ পাইলেই কিন্তু সে আমারে খেলে দেবে। ঠিক আছে, টাকা পয়সা দিছেন তো ধরা খাইছেন। আজকে লাইভেও আমি একটা কথা বলছি, আজকেই তো লাইভ করলাম, আজকে লাইভে একটা কথা বলছি যে আপনার সিস্টেমটা এরকম হবে যে আপনি প্রথমেই জিরো ডিপোজিটে ফাইল জমা করবেন, ফাইলের সাথে কোনো প্রকারের লেনদেন করবেন না। এটা হলো নাম্বার ওয়ান, প্রথম কন্ডিশন। যে agency জিরো ডিপোজিটে ছাড়া ফাইল নেবে না, ওরে বয়কট, ওরে একবারে পেনাল্টি, কিক মারে চলে আসবেন, ওর দরকার নাই। হাজারটা agency আছে, চিটার বাটপার গুলো দেন মার্কেট থেকে আউট হয়ে গেলে ভালো লোক এই ব্যবসায় আসবে। সব জায়গাতেই চিটারি বাটপারি করার সুযোগ আমরাই করে দিছি, এই জন্য এই প্ল্যাটফর্মটাকে ওরা চিটারি বাটপারি দিয়েই মানে মানে উঠাই ফেলছে। তো যখন এই বাটপার গুলো আউট হয়ে যাবে তখন অটোমেটিক্যালি ভালো লোক এখানে আসবে। তো আপনারা কি করবেন, ফাইলের সাথে কোনো প্রকারের ইনভেস্টমেন্ট করবেন না, জাস্ট আপনার ডকুমেন্টস, ওয়ার্ক পারমিট আসবে, তারপরে চিন্তা ভাবনা করা যাবে যে কি করবেন কি না করবেন। এটা হচ্ছে আপনার প্রথম ধাপ। বন্ধুরা, প্রথম ধাপ আপনি অতিক্রম করলেন, ফাইলটা জমা দিলেন দালালের হাতে। আচ্ছা, দালাল এখন কি করবে, আপনার এই ডকুমেন্টস গুলো নিয়ে সে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবে। তো ওয়ার্ক পারমিটটা যদি আপনার এসে যায় তখন আপনি ওকে কিছু টাকা পয়সা দিতে পারেন, কারণ ওই ওয়ার্ক পারমিটটা করতেও কিন্তু ওর কিছু খরচ হয়েছে, বেশি দেবেন না। এটা অবশ্যই এক লাখের নিচে থাকবে, পঞ্চাশ হাজারের মধ্যে এটা রাখার চেষ্টা করবেন। বেশি টাকা বেশি টাকা দেবেন, আপনার কাজ অনেক স্লো হবে, কাজ হবে না, দেখবেন যে আপনি বিপদে পড়বেন। টাকা পয়সা লেনদেন যেখানে দালালদের সাথে, সেখানেই ঝামেলা তৈরি হয়। তো প্রথমেই আপনার ওয়ার্ক পারমিটটা যদি এসে যায়, অল্প কিছু টাকা দিলেন, ওর দিয়েই এম্বাসির অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নেবেন। এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে সুন্দরভাবে এম্বাসি ফেস করার চেষ্টা করবেন। মনে একটা জিনিস মাথায় রাখবেন, কোনো দালালের চার ক্ষমতা নাই ওই এম্বাসিতে যেয়ে কোনো কিছু করে আপনার ভিসাটা পাওয়াই দিতে। এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট যেদিন থাকবে, নিজে পরিপাটি হয়ে সুন্দরভাবে যেয়ে এম্বাসি ফেস করবেন। এম্বাসি ফেস ফেসটা আপনাকেই করতে হবে, ওখানে ওদের কোনো কিছু নাই। অনেকেই এটা অনেকেই দেখি এটা বাঙালিদেরকে অনেকভাবেই বোকা বানানো যায়। তো এইটা একটা মাধ্যম যে তুমি এম্বাসি ফেস করো, এম্বাসিতে আমাদের অনেক লোকজন থাকে, সমস্যা নেই, তোমার ভিসা হয়ে যাবে, এরকম কথা অ্যাডভান্স অনেক কিছু বলে অনেকেই। ওপেনলি হয়তো বলে না, ওই যেগুলো পাগল ছাগল যেগুলো যায় অনেকগুলো আছে না, যেগুলো হয়তো অত সরল সোজা, এগুলোকে এইভাবে বোঝায় যে তুমি যদি ওয়ার্ক পারমিট যদি তোমার আইসা যায়, তোমার এম্বাসিতে ফেস করা কোনো ব্যাপার না, এটা আমরা দেখবো, আমাদের সেরকম যোগাযোগ আছে, তোমার ভিসা ইনশাল্লাহ আমরা করাই দেবো। কোনো একটা দালালের গোষ্ঠীর, কোনো দালালের আর এই বদমাইশদের এম্বাসিতে কোনো যোগাযোগ নেই, কোনো কিছু নাই। ওরা জাস্ট শুধু অ্যাপয়েন্টমেন্টটা আপনি নিয়ে দিতে পারে, এটা মাথায় রাখবেন এটা। তো ওরা আপনার অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে দিলে ওই দিন আপনি যাবেন, যাওয়ার পরে সুন্দরভাবে পরিপাটি হয়ে সুন্দর একটু ইংলিশে বলার চেষ্টা করবেন, যে আনসার মানে কোশ্চিন গুলো করে আনসার গুলো সুন্দরভাবে দেওয়ার, স্মার্টলি দেওয়ার চেষ্টা করবেন, পোশাক আশাক গুলো ফর্মাল ড্রেস পরে যাবেন, যেন আপনাকে দেখে তারা পছন্দ করে। এইভাবে করে যদি আপনি এম্বাসি ফেস করতে পারেন, আর যদি ওই যে দালাল যে আপনার ওয়ার্ক পারমিট বের করে দিছে, যদি আসলেই যদি সে ভালো একটা কোম্পানি থেকে যদি ওয়ার্ক পারমিটটা যদি ইস্যু হয় আপনার নামে, তাহলে ভিসা হওয়ার চান্স অবশ্যই থাকবে আপনার জন্য, অবশ্যই ভিসা হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু এখানে একটা কথা যে ওয়ার্ক পারমিট যেটা আসবে সেটা অবশ্যই এম্বাসি ফেস করার আগে আপনি চেক করে নেবেন যে এটা অরিজিনাল নাকি ফেক। ফেক ওয়ার্ক পারমিট নিয়ে এম্বাসিতে দাঁড়াইলে ভিসা তো হবেই না, আপনার দেখবেন যে আপনার ওই দেশের জন্য নেক্সট টাইম অ্যাপ্লাই করতে গেলেও আপনার অনেকগুলো সমস্যা তৈরি হবে। তো ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার পরে এখন ওয়ার্ক পারমিট ওই যে ঢাকাতে দেখলাম যে ঢাকা যাত্রাবাড়িতে একটা কম্পিউটারের দোকানে মানে টাইপিং সেন্টারে ওয়ার্ক পারমিট প্রিন্ট হইতেছে, সার্বিয়ার ওয়ার্ক পারমিট প্রিন্ট হয়, বাংলাদেশের টাইপিং সেন্টারগুলোতে ওয়ার্ক পারমিট প্রিন্ট করা যায়। এই জন্য ওয়ার্ক পারমিট এটা চেক করে নেওয়াটা এটা একবারে এখন বর্তমান পরিস্থিতি অনুযায়ী ফরজ হয়ে দাঁড়াইছে। ওয়ার্ক পারমিট চেক করা ছাড়া কোনো এজেন্সিকে এক টাকাও দেবেন না, এক টাকাও দেবেন না। তাতে সে খুশি হোক না হোক ওর সাথে কাজ করবেন না। যদি বেশি চাপাচাপি করে লাথি দিয়ে চলে আসবেন, খালাস, ঠিক আছে। এইটা হবে আপনার সেকেন্ড স্টেপ। থার্ড স্টেপে যেহেতু আপনি এম্বাসি ফেস করলেন, যদি আপনি এম্বাসি ফেস করলেন, আল্লাহ যদি আপনার রিজিকে রাখে, যদি ভিসাটা যদি আপনার কপালে যদি থাকে, যদি পেয়ে যান, বাকি টাকাটা যেটা আপনি ওর সাথে এগ্রিমেন্ট করছেন সেটা দিয়ে ওর কাছে বিদায় নিয়ে চলে আসবেন, বাস খালাস, ঠিক আছে। এবং ভিসা পাওয়ার পরে কেউ লেট করবেন না, দ্রুত ফ্লাই করে দ্রুত আপনার যে কোম্পানি সেখানে কাজে যোগদান করবেন। এইটা হচ্ছে টোটাল প্রসেসটা। প্রথম থেকে ভালো করে লাগলে ভিডিওটা টেনে আবার শুনে নেবেন যে আমি ফার্স্টে থেকে কিভাবে বলছি।
এর ব্যতিক্রম করছেন তো আপনি ধরা খাইছেন। দালালের গুলো রেডি হয়ে বসে আছে বাঁশ নিয়ে, আসলা বাঁশ বোঝেন, এটা নিয়ে রেডি হয়ে বসে আছে আপনারা দেওয়ার জন্য। আস্তেই করে আপনি যাবেন, আস্তেই করে একবারে তেল লাগায় আপনারে ঢুকায় দেবে, ঠিক আছে? এই সুযোগটা দিয়েন না। একটু দেমাগটা খাটান, একটু দেমাগটা, আপনার ব্রেনটা একটু ওপেন করেন। অনেক কষ্টের টাকা রে ভাই, আপনাদের আপনাদের কষ্টের টাকা কিনা জানি না, অনেক কষ্টের টাকা এটা। আপনার বাপ বা আপনার আপনার আগের জেনারেশন যে সম্পদ তৈরি করে রেখে গেছে সেইটা বিক্রি করে যদি যান, এটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার রে ভাই। একটা সম্পদ, অনেকেই ব্যাংকে থেকে লোন নেয়, এনজিও থেকে লোন নেয়, ঠিক আছে? প্রতি মাসে মাসে এটা সুদ টানতে হয়। একবারে এতগুলো টাকা, এরা যে টাকার অ্যামাউন্টটা চাপায় দেয়, এর ফিফটি পার্সেন্ট টাকাও লাগে না ইউরোপের এই দেশগুলোতে যাওয়ার জন্য। আর আগের ভিডিওতে একটা কথা বলছিলাম যে ইউরোপের জন্য মানে নন সেনজেনের জন্য দশ লাখের নিচে থাকবে, সাত থেকে আট লাখ, আর সেনজেনের জন্য সর্বোচ্চ দশ থেকে বারো লাখ। এর উপরে যারা বলবে ওইগুলোর অ্যাড্রেস খালি দেবেন। এতদিন প্রমোশন করছি, এখন উল্টা দিকে প্রমোশন করবো আবার, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। উপরে উঠাইছি, ঠাস করে আবার কান ধরে নামায় পায়ের নিচে পিষে ফেলতে এক মিনিটও সময় লাগবে না ইনশাআল্লাহ, ঠিক আছে? জাস্ট শুধু একটু ইনফরমেশন গুলো আমাদেরকে দেবেন, এবং ইনফরমেশন আপনারা দিচ্ছেন আলহামদুলিল্লাহ। আমাদের বিশাল বড় টিম আছে এখন, আমরা প্রতিহত করেই ছাড়বো এদেরকে, নমনীয় করেই ছাড়বো। আরে ভাই, এজেন্সিগুলোর সাথে আমাদের তো কোনো শত্রুতা নাই ভাই, তোরা ব্যবসা করতেছিস কর, তোরা একটা ভালো কাজ করতেছিস, একটা মানুষের কর্মসংস্থানের সুযোগ করে তোরা দিচ্ছিস, একটা মানুষের স্বপ্ন পূরণে তোরা সহায়তা করতেছিস, কিন্তু দালালি বাটপারি তো ভাই একটা লিমিট তো থাকে রে ভাই, লিমিটের উপরে গেলে কেমনে হবে? কয়জন কয়জন মানুষের সক্ষমতা আছে বিশ লাখ টাকা বিশ লাখ টাকা খরচ করে ইউরোপে যাওয়ার? বিশ লাখ টাকা তুই আজকের কথা এই এজেন্সির মালিকগুলোরে জিজ্ঞেস করে দেন, এই ব্যবসায় নামার আগে ও ও ওর বাপ জীবনে বিশ লাখ টাকা একসাথে চোখে দেখছে কিনা, অথচ একটা ভিসার জন্য বিশ লাখ টাকা চার্জ করতেছে। তো এইগুলোর একটা শিক্ষা দিতে হবে না ভাই? আপনারা বলেন, আপনারা বলেন এটা। এইগুলো হলো agency নিয়ে বললাম, আর কিছু দাঁড়ান, আর একটু হালকা একটু ডোজ দেওয়া বাকি আছে, সেটা একটু মন দিয়ে শোনেন কিছু কথা। এখন বলবো আর একটা গ্রুপ সম্বন্ধে। সেই গ্রুপটা কি জানেন? কোনোভাবে ভাগ্য গুণে চলে গেছে কোনোভাবে ইউরোপ, আলহামদুলিল্লাহ ও রিজিকে টান ছিল, ওখানে রিজিক ছিল, চলে গেছে। এখন গেছে তো মনে করেন বিশ লাখ বাইশ লাখ পঁচিশ লাখ খরচ করে, তাই না? মাল তো উঠাইতে হবে। ইউরোপের ইনকাম তো আমরা জানি রে ভাই, ইউরোপের ইনকাম আমরা জানি, ইউরোপের মানুষ কয় টাকা ইনকাম করে সেটা আমরা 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 জানি আলহামদুলিল্লাহ। তো ওর তো ওই বিশ লাখ উঠাইতে হবে। ও চিন্তা করে যে শালার আমি তো ইউরোপে আইসা পড়ছি, আমার তো বেতন হলো পাঁচশো ইউরো, সাড়ে পাঁচশো ইউরো, ছয়শো ইউরো, এই দিয়ে বিশ লাখ আমি কতদিনে তুলবো? এই দিনে এই দিয়ে তো আমার উঠবে না তো এটা। তখন সে সে কি করে, টিকটকে প্রথমে ভিডিও বানায়, ভিডিও বানায় সুন্দর সুন্দর একবারে মিষ্টি রসগোল্লার মতো কথা আপনারে বলবে, এই দেখেন ভাই কি সুন্দর জায়গায় যে আমরা আসছি, এত সুন্দর জায়গা, ইউরোপের লাইফ স্টাইল মানে অন্যরকম একটা জীবনযাপন। ও কিন্তু একটা খুপড়ির মধ্যে থাকে, ছোট্ট একটা রুমের মধ্যে থাকে, ওখানেই বাথরুম, ওখানেই কিচেন, ছোট্ট একটা বেডের মধ্যে কিন্তু ঘুমায়। অথচ ও মনে হচ্ছে যে জান্নাতের মধ্যে আছে, এইরকম এরকম ভাবে আপনাকে এক্সপ্লেইন করবে, ঠিক আছে? এখন করার পরে এই যে লোভ একটা ধরাই দিচ্ছে, এখন বাঙালি তো ইনোসেন্ট, যারা বিশেষ করে যারা বাংলাদেশে থাকে, ওরা তো মনে করে কি নাকি ভাই তাহলে আমার একটা ভিসার ব্যবস্থা যেমনি হোক করে দেন, আপনি আমার মার পেটের ভাই, আপনার চেয়ে ভালো মানুষ আর হয় না। ও তখন মনে করে এই তো পাইছি খেলা, এখন এটা দেখা দেখানো যাবে। ও কি করে, ভাই তাহলে আপনার ফাইলগুলো দেন, দেখি চেষ্টা মেষ্টা করে, আমি তো আসলে এগুলো করি না, হাসতে হাসতে বলবে আপনারে, দেন ফাইল জমা দেন আমার কাছে দেন, আমি চেষ্টা করি, কিন্তু ভাই আমি তো আসলে agency চালাই না, তাহলে আপনি আমার কিছু ফাইল টাইল দেন, আমি কিছু টাকা দেন, আমার তো এই জায়গায় অনেক খরচ টরচ আছে, আপনার জন্য ওয়ার্ক পারমিট বের করতে হবে, টাকা পয়সা লাগবে, ঠিক আছে তাহলে দিয়ে দেন। ফাইল যেই জমা দেবেন এরকম একজনের কাছ থেকে নেবে না, ওইভাবে দশ জন পনেরো জন বিশ জনের কাছে নিয়ে ওর যে সিমটা ছিল ওটা বন্ধ করে দেবে, ওটা একদম টোটালি ব্লক মারিয়ে দেবে আপনারে। আপনি আর ওর নাম নিশানা কোথায় পাবেন না, ও একদম হারায় যাবে। ও দুই এক বছরের জন্য একবারে হারায় গেছে, দুই দুই তিন বছর পরে যে আবার নতুন করে যখন মানুষের মন থেকে এগুলো চলে যাবে, নতুন করে আবার আত্মপ্রকাশ করবে। এরকম হাজারটা ভাই দেখা গেছে। বিশেষ করে এই সময় যারা ইউরোপে যাচ্ছে, বেশিরভাগ এদেরকে প্রবাসী, ইউরোপ প্রবাসী বলা যায় না, বা বিভিন্ন রোমানিয়া প্রবাসী বলেন, সার্বিয়ান প্রবাসী বলেন, প্রবাসী বলা যায় না, এদের ইউরোপীয় দালাল বলা যায়। বেশিরভাগ বেশিরভাগ দালালি করে, ঠিক আছে। তো এরা অনেক মারাত্মক রে ভাই। একটা অফিসে আপনি ফাইল জমা দিছেন, যদি কোনো কারণে কোনো ঝামেলা করে আপনি অফিসে যাইতে পারবেন, তাদের এগেনস্টে কিছু একটা করতে পারবেন, কিন্তু এই যে ব্যক্তি দালাল যেগুলো, এইগুলোর কিছু করার সুযোগ থাকে না। সাধারণত এদের অরিজিনাল অ্যাড্রেস আপনি পাবেন না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে ও এক দেশে, আপনি আর এক দেশে, ও ওই দেশে কই থাকবে, কোথায় হারায় যাবে, কোথায় খুঁজবেন আপনি ওরে, ওরে পাবেনই না। তো এইগুলোর কাছে ভুল করেও দেবেন না, এইগুলোর ভিডিও দেখেন না, এইগুলোর কাছে ভুল করে পেপার জমা দিছেন, টাকা পয়সা দিছেন, তো মারা খাইছেন, ঠিক আছে। আপনাদেরকে সতর্ক করলাম, বাকিটা আপনাদের ইচ্ছারে ভাই। এটা আমার দায়িত্ব ছিল as a visa related content creator হিসাবে আপনাদেরকে এই আপডেট গুলো দেওয়া, আপনাদেরকে সতর্ক করা, আপনাদের মধ্যে awareness টাকে বাড়ানো, এটা আমার একটা দায়িত্ব। আমি আমার দায়িত্ব পালন করলাম। এখন আপনাদের দায়িত্ব হচ্ছে এদেরকে বয়কট করা, বা যারা ভালো কাজ করবে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন, আর যারা এরকম দালালি বাটপারি করবে এদেরকে আচ্ছা মতন আচ্ছা মতন মাইরা দেবেন একেবারে, ঠিক আছে। তাহলে দেখবেন যে অটোমেটিক্যালি এই প্ল্যাটফর্মটা ভালো হয়ে যাবে, ভালো মানুষ এখানে ইনভেস্ট করবে, ভালো মানুষ এখানে আসবে, তারা আপনাদেরকে নিয়ে কাজ করবে। আর না হইলে এই দালালি বাটপারি এখন তো ধরেন প্রো লেভেলে আছে, কয়দিন পরে প্রো ম্যাক্স হয়ে যাবে এটা। তো সবাই ভালো থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। এই সংগ্রাম চলবে ইনশাল্লাহ। ইনকলাব জিন্দাবাদ।